আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal। বৃহস্পতিবার তাকে জামিন দিলেন দিল্লির এক আদালতের অবকাশকালীন বিচারক ন্যায়বিন্দু। শুক্রবার তিহার জেল থেকে মুক্তি পাবেন তিনি। তার আগে জামিনের বন্ড হিসাবে দিতে হবে 1 লক্ষ টাকা। নিম্ন আদালতের এই রায়ের উপর 48 ঘন্টার জন্য স্থগিতাদেশ চেয়েছিল ইডি, যদিও সেই আবেদন খারিজ করেন বিচারক। আবগারি দুর্নীতিকাণ্ডে গত 21শে মার্চ কেজরিকে গ্রেপ্তার করেছিল ইডি। তিনি দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। এর ফলে তিনিই দেশের ইতিহাসে প্রথম মুখ্যমন্ত্রী হয়েছেন যিনি পদে থাকাকালীন গ্রেপ্তার হয়েছেন। জেলে বসেই দিল্লির সরকার পরিচালনা করেছেন কেজরি। কিছুদিন আগে লোকসভা নির্বাচনের আবহে প্রচারের জন্য তাকে জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট। 21 দিনের অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন তিনি। জেলের বাইরে বেরিয়ে প্রচারও করেছেন আপের হয়ে। তারপর 2রা জুন আদালতের নির্দেশ মেনে আবার তিহার জেলে ফিরে গিয়েছেন। অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের মেয়াদ বৃদ্ধির আবেদন জানিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal, কিন্তু শীর্ষ আদালত তা খারিজ করে দেয়। অবশেষে আজ অর্থাৎ বৃহস্পতিবার তাকে জামিন দিলেন দিল্লির এক আদালতের অবকাশকালীন বিচারক ন্যায়বিন্দু। আগামীকাল অর্থাৎ শুক্রবার তিহার জেল থেকে মুক্তি পাবেন তিনি। তবে তার আগে জামিনের বন্ড হিসাবে দিতে হবে 1 লক্ষ টাকা।